ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, 2025 অলরেডি আমরা পা রেখে ফেলেছি। আর এই 2025-এ তিনটি অতীব সৌভাগ্যশালী, অতীব সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশিগুলি আকাশের তারা পেতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে 12টি রাশির মধ্যে তিনটি স্পেশাল রাশির নাম বলতে চলেছি, যে রাশিগুলি 2025 সালে আকাশের তারা পেতে চলেছে। হ্যাঁ, কোন সেই তিনটি সৌভাগ্যশালী রাশি তা জানতে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, 2025 সাল, এই 2025-কে যদি যোগ করা হয় তো যোগফল কি দাঁড়াবে জানেন? 9। আর 9 কিসের সংখ্যা? মঙ্গলের সংখ্যা। মানে এই 2025টা কিন্তু মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ মঙ্গলের প্রাধান্যতা কিন্তু রয়েছে। তাই আমি যে কথাগুলো এখন বলবো সেই কথাগুলো একদম 100-তে 100 মিলবে এটা বলবো না, কারণ আপনার ন্যাকাল চার্ট, আপনার নিজের জন্মছক যেভাবে তৈরি হয়ে এসছে, যেভাবে জন্মেছেন, ঠিক ফলগুলো তো তাই পাবেন। আপনার যদি চার্টে যদি কোটিপতি হওয়ার ব্যাপার থাকে তাহলে কোটিপতি হবেন, আর যদি ভিখারি হওয়ার ব্যাপার থাকে তো ভিখারি হবেন। কিন্তু কখন হবেন কোটিপতি আর কখন ভিখারি হবেন সেটা কিন্তু বর্তমান দশা অন্তর্দশা নির্ভর করে। হ্যাঁ, এটা একটা সাপোর্টিং, এই যে দশা অন্তর্দশাটা কিন্তু সাপোর্টিং। এবার দেখবেন অনেকে টিকিট কাটছে, অনেকে টিকিট কাটছে, টিকিট কাটছে, পাচ্ছে না, পাচ্ছে না, কিন্তু হঠাৎ করে পেয়ে গেল। মানে দশা অন্তর্দশা সাপোর্ট করে গেল। তার প্রাপ্তিযোগ ছিল কিন্তু এতদিন ধরে পাইনি, কিন্তু পেয়ে গেল। এটা উদাহরণস্বরূপ আপনাকে বুঝালাম। তো ব্যাপার হচ্ছে যে আমি এই ভিডিওতে তিনটি স্পেশাল রাশির নাম বলবো, যে রাশিগুলি আকাশের তারা পেতে চলেছে রিয়েলি। তো শুরু করা যাক ভিডিওটি। তো আসি প্রথম রাশির নাম, একদম এক্সেলেন্ট ফল পাবে সেটি <laughs> আপনারা বুঝেই গেছেন। যারা বুঝে গেছেন এখনই কমেন্টস বক্সটা খোলা আছে, লিখে দিন। আর যারা মানে বুঝেননি তাদের জন্যই বলে দিচ্ছি, মকর রাশি একদম শনির সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে, শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন এবং আপনারা কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক জায়গা উন্নতি, ভাগ্যের সাপোর্ট, নতুন নতুন কিছু ইনভেস্টমেন্ট, নতুন কিছু করা, জীবনকে একটা আলাদা জায়গায় নিয়ে যাওয়া, ঠিক আছে, এবং সেলফ ডেভেলপমেন্ট যথেষ্ট ভালো হতে চলেছে। এবং মনের যে বাসনা, দীর্ঘদিনের ধরুন অনেকের অনেক কিছু ইচ্ছে থাকে, সেই ইচ্ছেটা পূর্ণ হয়নি, হয়তো আটকে আটকে গেছে, সেই পেন্ডিং কাজগুলো করে ফেলবেন।
দেখা গেল একটা ফ্ল্যাট কেনার ইচ্ছা হয়েছিল আপনার, তো করতে পারেননি, এবার কিন্তু করে দেবেন। একটা জায়গা কিনতে গেলেন, কিনে ফেললেন, বাধা পড়ছিল, তো সেই জায়গাটা হবে এবং ব্যাংক ব্যালেন্স যথেষ্ট বৃদ্ধি পাবে মকর রাশির। 100% লিখে নিতে পারেন, নোট করে নিতে পারেন ডায়েরিতে। এর পরবর্তী যে দ্বিতীয় রাশির নাম বলবো, যে রাশি 2025 সালে আকাশের তারা পেতে চলেছে, সেটি তুলা রাশি। ডেফিনেটলি তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারাও কিন্তু 2025 সালে আকাশের তারা পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, সমৃদ্ধি, ভাগ্যের সাপোর্ট আসবে, নতুন সুযোগ আসবে, চাকুরিতে ডেভেলপমেন্ট আসবে, সন্তান প্রাপ্তির জায়গাটা আসবে, বিবাহের জায়গাটা আসবে এবং আকস্মিক ধনপ্রাপ্তি এটাও কিন্তু আসবে তুলা রাশির জাতক ও জাতিকাদের। ইয়েস, এটি কিন্তু হতে চলেছে। আপনারা ডায়েরিতে নোট করে রাখুন তুলা রাশির জাতক ও জাতিকারা, আর কমেন্টস বক্সে লিখেন আপনি কোন রাশির জাতক। আর বাকি রাশিদের যে কিছুই হবে না তা নয়, বাকি রাশিদেরও হবে। কিন্তু এই যে এই রাশিগুলো, যে তিনটা রাশি বলবো, যেটা দুটো অলরেডি বলে দিয়েছি আর একটা বলবো, তো এই যে দুটো রাশির কথা বললাম আর একটা যে রাশির কথা বলবো, এই তিন রাশি বাদ দিয়ে বাকি রাশিদের যে কিছুই হবে না তা নয়, তাদেরও হবে, কিন্তু এই তিন রাশির এক্সেলেন্ট রেজাল্ট পাবে। তো আমি ওই জন্য স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি, মানে প্রথমেই মকর রাশির কথা বলে দিলাম, তো দ্বিতীয়তেই আমি তুলা রাশির কথা বললাম, এবং থার্ড নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি কিন্তু এই 2025 সালে আকাশের তারা পেতে চলেছে, সেটি বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু এই 2025 সালে আকাশের তারা পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও নতুন সুযোগ, ভাগ্যের সাপোর্ট এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভ এবং দাম্পত্য জীবনে সুখ, প্রেমের জায়গাটা যথেষ্ট শুভ এবং মনের শান্তি লাভ আসবে এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে। নতুন কিছু ফাইন্যান্সিয়াল আপনারা জায়গাটা কিন্তু করে তুলবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং দূরযাত্রা, দূরভ্রমণ, এই জায়গাগুলো কিন্তু বৃষরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু হতে চলেছে। তো এই ছিল তিনটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলো 2025 সালে আকাশের তারা পেতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।